এখনো পর্যন্ত আমার দেখা সেরা প্রতিমা। কুমারী পূজা বৃহৎ আকারের থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের। নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ মহা চতুর্থী, আর আমরা আজকের দিনে বেরিয়ে পড়লাম আমাদের ভালোবাসার শহর কোচবিহারের সেরা পুজো প্যান্ডেলগুলি দেখতে। কোচবিহার টাকাগাছ ক্লাব চোখ ধাঁধানো আলোকসজ্জা ও বৃহৎ আকারের থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের আদলে তৈরি মণ্ডপসজ্জা ইতিমধ্যে নজর কেড়েছে শহরবাসীর। কোচবিহার সুভাষপল্লী ইউনিট চাইনামা উমা হতে একদিকে যেমন কুমারী পূজা, অন্যদিকে আবার সেই কুমারীরাই খাঁচাবন্দি। আর এটাই আমাদের বর্তমান সমাজের কঠিন বাস্তবতা। আর নারীদের এই জেলখানাটি একবার আপনারাও গিয়ে দেখে আসুন। আর এখন আমরা চলে আসলাম ইটালির ভ্যাটিকান সিটিতে। এখন আর বিদেশ নয়, আমাদের কোচবিহারের শান্তিকুটি ক্লাব ও ব্যায়ামাগারে গিয়ে দেখে আসুন পৃথিবীর ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি। দৌড় উদ্যোক্তা কোচবিহার নেতাজি স্কয়ার সংঘ। উড়তে মোদের মানা। বন্ধুরা, আসলে আমরা বর্তমান সময়ে সোনা খুঁজতে গিয়ে হারিয়ে ফেলছি আমাদের চারপাশে থাকা রং বেরঙের ডায়মন্ডসদের। মানে অতি দ্রুতগতি সম্পূর্ণ মোবাইল নেটওয়ার্কের চাহিদায় আমরা হারিয়ে চলতে বসেছি আমাদের চারপাশে থাকা নানান প্রজাতির চেনা পরিচিত পাখিদের। আর এটাই এবার কোচবিহার বেনি তীর্থ ক্লাবের ভাবনা।
এখনো পর্যন্ত আমার দেখা সেরা প্রতিমা কোচবিহার গড়িয়াহাটি ক্লাবের এই প্রতিমাটি। তো বন্ধুরা, এখানে প্রধান প্রতিমার পাশাপাশি মণ্ডপের বাইরেও পুতুল বেশে তৈরি করা হয়েছে আরও নানান দেবদেবীর মূর্তি, যা সম্পূর্ণ পূজা মণ্ডপটিকে করে তুলেছে আরও সৌন্দর্যময়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।